বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা, সবার টাকা দিয়ে আপনজনই তো ব্যাপক। রাস্তাটা কি হচ্ছে? ঝর্ণাটা মেনলি
বিছানা এটাকে ইউটিলাইজ করতে হয়।
আচ্ছা গেল বিছানাটা ভেঙে গেল, পুরো ভেঙে গেল বিছানাটা।
পাশে জঙ্গল আছে, কাঠ কেটে বিছানা বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই কাঠটাই ইয়ে করবে নাকি আজকে রাতে?
এইভাবে এনজয়মেন্ট হচ্ছে আমাদের।
কেন কাবাব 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 হবে, এই কাঠ দিয়ে কাবাব হবে।
এসে বিছানার অবস্থা শেষ করে দিয়েছে। তো সময় এখন 4টে, একটু ফ্রেশ হয়ে লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আমরা যাব এখন ব্রাহ্মণকুণ্ড, এখান থেকে 23 কিলোমিটার দেখাচ্ছে। তো ওয়েদারটা খুবই ভালো হয়ে গেল, হঠাৎ করে দেখছি খুব হাওয়া দিচ্ছে, আর এই হোটেলের পাশ দিয়ে পাহাড়টা ভালোই দেখা যাচ্ছে। জানি না ক্যামেরায় কতটা জাস্টিফাই করছে, পুরো একটা ভালো রেঞ্জ দেখা যাচ্ছে পাহাড়ের। তো লোকেশন মেরে যাবো দেখি, তারপরে ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। অ্যাডভেঞ্চার উইথ সুমনের সঙ্গে সবাইকে স্বাগত। প্রথম দিনের দ্বিতীয় পর্বে আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণকুণ্ডে। লাঞ্চ শেষ করে ক্লান্তিকে দূরে সরিয়ে আমরা বেরিয়ে পড়লাম অ্যাডভেঞ্চারের খোঁজে। সিমলিপালে ঘোরার জায়গা প্রচুর আছে, কিন্তু আমরা খুঁজে নিয়েছি এই ব্রাহ্মণকুণ্ড ওয়াটারফলসটিকেই, কারণ এটি হলো পবিত্র একটি জলাশয়। আঞ্চলিক লোকেদের মুখে শোনা যায় এখানে বহু পুরনো কালে মৎস্যকন্যা স্নান করতেন, এই কারণেই এই জলাশয়ে স্নান করা বারণ। হোটেল থেকে ব্রাহ্মণকুণ্ডের রাস্তাটা ছিল খুবই সুন্দর, ছোট ছোট চারিদিকে পাহাড়, নদী, সবুজে ভরা একটা সুন্দর রাস্তা। আর তার সঙ্গে উপরি পাওনা সেখানকার মাটির বাড়ি। গ্রামের এত সুন্দর চিত্রকলায় ভরা বাড়িগুলো দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেল। আর হ্যাঁ, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এইসব অঞ্চলে কোনো রকম নেটওয়ার্ক পাবেন না, তো গুগলের ভরসায় থাকলে কিন্তু চলবে না, লোককে জিজ্ঞাসা করে করেই আমাদের মতন এগিয়ে চলতে হবে।
Welcome to Brahmakund. আমরা চলে এসেছি অনেকটা অফরোড করে।
বাহ, আয় ভাই আয়।
গুগল তো আমাদের একদম দিয়াল ধরিয়ে দিয়েছিল, যেদিকে যাচ্ছি ঠিক তার অপর দিকে লোক বলছে এই দিক দিয়ে না অপর দিক দিয়ে। তো ঘুরে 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 লোককে জিজ্ঞাসা করতে করতে আসল অ্যাডভেঞ্চার করতে করতে আমরা চলে এসেছি ব্রাহ্মণকুণ্ডে। জাস্ট জায়গাটা দেখো,
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, বাঘ পেয়েছি, বাঘ। এদিকে এদিকে এদিকে
নিস্তব্ধ।
এদিকে।
তো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। পাথরগুলো দেখো, চিকন চিকন পাথর, জলের আওয়াজ পাচ্ছি। এই ব্রাহ্মণকুণ্ডের জল আসছে। ভাই এ তো পুরো হিলছে, সাবধান ভাই, এ তো পুরো হিলছে। জায়গাটা ঠিক এরকম। এখানেও মানুষজন এসে এক নোংরা করে গেছে। কেন আসে এরা পাহাড়ে কে জানে, পাহাড়কে প্রকৃতিকে নোংরা করতে আসে। এনজয় ভাই, এনজয়। চলো এবার একটু হালকা করে জলে নামা যাক। অলমোস্ট নেমে গেছি জলে।
সাচ্চা ব্লগার, নেমে পড়েছে জলের মধ্যে।
ও হো হো হো,
সাচ্চা ব্লগার। আর ওই দেখুন কোথায় চলে গেছে।
এই জিনিস ছাড়া যায়? এই জল এত সুন্দর। হ্যাঁ ভাই, সেই জায়গা ভাই।
হ্যাঁ দাদা দাঁড়াও, প্রত্যেকবার বলি, এখনও বলছি, এইভাবে নোংরা করতে এসো না প্রকৃতিকে। নতুন জায়গা, খুব অফবিট জায়গা, খুব সুন্দর জায়গা, সুন্দরের শেষে পড়ে আছে ভুড়ি ভুড়ি প্লাস্টিক, চিপস, বিস্কিটের প্যাকেট। খারাপ লাগে দেখে ভাই, খুব খারাপ লাগে। বিভিন্ন জায়গায় কি এক্সাম্পল সেট করি আমরা নিজেরাই জানি না। আর এইভাবে এনজয় হচ্ছে। আধা ঘন্টা মতন জলে সময় কাটালাম। এবার আমরা ফিরবো হোটেলের উদ্দেশ্যে। কিন্তু এটা বুঝতে পারছি এটাই এতটাই অফবিট জায়গা যেখানে খুব কম মানুষই আসে। এখনও পর্যন্ত একটাও ট্যুরিস্ট বা কিছু দেখলাম না। আর এখানে মহাদেবের একটা দুটো পাথর রাখা রয়েছে, হর হর মহাদেব। জায়গাটা খুব সুন্দর, আপনারা আসুন, এসে ঘুরে যান।
ভিডিও শেষে একটি রিকোয়েস্টই থাকে, ভিডিওটি ভালো ও ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এর পরের পার্টটি থাকবে সিমলিপালের টাইগার রিজার্ভ নিয়ে। নমস্কার।